ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার অংশ হিসেবে উত্তরের জনপদ রাজশাহীতে বিশাল সমাবেশ করেছে বিএনপি দীর্ঘ বাইশ বছর পর রাজশাহীর মাটিতে পা রাখলেন দলটির চেয়ারম্যান তারেক রহমান ঐতিহাসিক মাদ্রাসা মাঠে আয়োজিত এই জনসভায় জনস্রোত আশ্রে পড়েছে সমাবেশ থেকে তারেক রহমান তুলে ধরেছেন বিএনপির আগামী দিনের রূপরেখা এবং ভোট চেয়েছেন ধানের শীষ এই পূর্ণভূমি রাজশাহীতে অনুষ্ঠিত নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত ধানের শীষের প্রার্থীবৃন্দ সহ সহকর্মীবৃন্দ এবং আমার সামনে উপস্থিত হাজারো লক্ষ নাটোর থেকে আগত প্রিয় ভাই ও বোনেরা উপস্থিত মুরুবি বর্গ আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম কেমন আছেন আপনারা আজ বাইশ বছর পরে আপনাদের এখানে শেষ এসছিলাম আমি বাইশ বছর আগে দু সালে এসেছিলাম প্রিয় ভাই বোনেরা আজ এটি নির্বাচনী জনসভা তাই তো নির্বাচনী জনসভায় কি হয়ে থাকে নির্বাচনী জনসভায় এক দল আরেক দল সম্পর্কে বিভিন্ন কথা বলে থাকে তবে আজকের এই নির্বাচনী সভাটা আমরা ভিন্নভাবে করতে চাই ভিন্ন কথা বলতে চাই ভিন্নভাবে করতে চাই ভিন্ন কথা বলতে চাই কি সেই কথা আপনাদের কথা আমি বলতে চাই জনগণের কথা আমি বলতে চাই এলাকার মানুষের কথা আমি বলতে চাই এই যে বরেন্দ্র প্রকল্প যেটা শহীদ রাষ্ট্রপতি রহমান চালু করেছিলেন এই বরেন্দ্র প্রকল্প চালু করার পরেই শহীদ রাষ্ট্রপতি রহমানের সময় দেশ খাদ্যে দ্বিগুণ উৎপাদন করে দ্বিগুণ খাদ্য উৎপাদন করে প্রিয় ভাই বোনেরা আমরা এই বরন্দ প্রকল্পকে চালু করতে চাই সঠিকভাবে আবার এই এলাকার খালগুলোকে আমরা খনন করতে চাই পদ্মা নদীকে আমরা খরন করতে চাই আরেকটি কাজ করতে চাই যদি আপনাদের সমর্থন থাকে যদি আপনাদের সমর্থন থাকে আরেকটি কাজ করতে চাই ধানের সরকার গঠন করলে আমরা পদ্মা ব্যারেজ নির্মাণের কাজে হাত দিতে চাই পদ্মা ব্যারেজ যদি ইনশাল্লাহ আমরা তৈরি করতে পারি এলাকার মানুষের পুরাই এলাকার মানুষের উপকার হবে রাজশাহী সহ নাটোর চাপাই সবাই ইনশাল্লাহ আমরা পদ্মা ব্যারাজের কাজে হাত দেবো এখন আসেন প্রিয় ভাই বোনেরা এইগুলো হচ্ছে কতগুলো হচ্ছে পুরোনো পরিকল্পনা যেগুলোকে আমরা নতুন করে চালু শহীদ শহিদজা সেই খাল খনন কর্মসূচি সাথে আমরা পদ্মা ব্যারাজের কাজে ইনশাল্লাহ হাত দেবো যত দ্রুত সম্ভব কিন্তু তার জন্য আপনাদের সহ এই পুরো অঞ্চলের উত্তর অঞ্চলের প্রত্যেকটি মানুষকে ধানে শিষকে জয়যুক্ত করতে হবে কারণ এই বরেন্দ্রর প্রকল্পের সুবিধা রাজশাহী থেকে শুরু করে সেই ঠাকুরগাঁ পঞ্চগড় পর্যন্ত কৃষকরা সুবিধা পেয়ে থাকে পায় না সেই পর্যন্ত চলে গিয়েছে এটার প্রকল্পের সুযোগ সুবিধা কাজেই সেটি পদ্মা ব্যারেজই হোক প্রকল্প চালুই হোক না কেন এটার সুবিধা সকল মানুষ পাবে একই সাথে আমাদেরকে নজর রাখতে হবে যাতে কৃষকরা তাদের উৎপাদিত পণ্য কোল্ড স্টোরেজে ঠিকভাবে রাখতে পারে হিমাগারে রাখতে পারে এই যে এখানে আম বাগান আমাদের এই যে চাপাই শহর রাজশাহীর যে আমবাগান আমাদের এখানে আমকে সংরক্ষণ করার জন্য কোনো হিমাগার নেই আমাদের পরিকল্পনার মধ্যে একটি আছে কিভাবে আমকে সংরক্ষণ করা যায় আরও বেশি কিছুদিন রাখা যায় সেটা পরীক্ষা নিরীক্ষা করে আমরা আমের জন্য হিমাগার তৈরি করতে চাই এই এলাকায় মেয়েদের শিক্ষিতের হার যে কোনো সমাজে অনেক বেশি কিন্তু শুধু শিক্ষা দিলেই চলবে না শিক্ষার সাথে সাথে তাদেরকে স্বাবলম্বী করে তুলতে হবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে হবে এবং সেই জন্যই আমরা প্রত্যেকটি মায়ের হাতে প্রত্যেকটি গ্রামে শহরে প্রত্যেকটি মায়ের হাতে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই এই ফ্যামিলি কার্ড এই ফ্যামিলি কার্ড দল মত নির্বিশেষে প্রত্যেকটি মা এই ফ্যামিলি কার্ড পাবে এবং ফ্যামিলি কার্ডের মাধ্যমে তারা সরকারের পক্ষ থেকে মিনিমাম কিছু সুযোগ সুবিধা পাবে যাতে করে মাসে তাদের সংসারের ধাক্কাটা সামলে উঠতে পারে তারা সংসারের চালানোর যে ধাক্কা সেই ধাক্কাটি মা বোনরা যাতে সামলে উঠতে পারে প্রিয় ভাই বোনেরা এই রাজশাহী সহ পুরো উত্তরাঞ্চল মূলত কৃষি নির্ভর প্রধান পেশা হচ্ছে কৃষির পেশা কৃষি পেশা সংক্রান্ত যে সকল ইন্ডাস্ট্রি করা সম্ভব সেগুলোর একটি তালিকা কম বেশি আমরা তৈরি করেছি এবং ইনশাল্লাহ বারো তারিখের নির্বাচনের পরে সরকার গঠনে সক্ষম হলে সরকার থেকে সব রকম সহায়তা দেওয়া হবে যে সকল উদ্যোক্তা কৃষি সংক্রান্ত মিল ফ্যাক্টরি এই রাজশাহী সহ পুরো উত্তরাঞ্চলে প্রতিষ্ঠিত করবে তাদেরকে বিশেষ সহায়তা দেওয়া হবে যাতে করে তারা মিল ফ্যাক্টরি করতে পারে কারণ তারা যদি মিল ফ্যাক্টরি করে তাহলে এই এলাকার সন্তানরা সেটি রাজশাহী জেলা হোক সেটি সমগ্র উত্তর অঞ্চলের মানুষ হোক তাহলে তারা তাদের কর্মসংস্থানের সুবিধা হবে কি ধাক্কা খেলেন নাকি একটু আপনারা হ্যাঁ মনে হলে ধাক্কা খেলেন একটু আপনারা আচ্ছা ঠিক আছে ঠিক আছে চলবে আপাতত চলবে ঠিক আছে ইনশাআল্লাহ কেন এই কাজগুলো করছে এই পরিকল্পনার কথাগুলো আপনাদেরকে এই জন্য বললাম এই কাজগুলোর কথা আপনাদেরকে এই জন্য বললাম প্রিয় ভাই বোনেরা বিগত ষোলো বছর ১৭ বছর এই দেশের সাধারণ মানুষের ভোটের অধিকার যেরকম কেড়ে নেওয়া হয়েছিল এই দেশের মানুষের কথা বলার অধিকার যেমন কেড়ে নেওয়া হয়েছিল ঠিক দেশের মানুষের জন্য কোনো কাজ করা হয় নাই আমরা দেখেছি আমরা দেখেছি যে কিভাবে কতগুলো মেগা মেগা প্রকল্প করা হয়েছে এবং এই মেগা প্রকল্পের উদ্দেশ্যই ছিল মেগা দুর্নীতি কিন্তু এলাকার মানুষের জন্য রাস্তাঘাট নির্মাণ কৃষকদের পাশে দাঁড়ানো মা বোনদের পাশে দাঁড়ানো আমাদের জন্য এই বারো তারিখে নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রিয় ভাই বোনেরা বারো তারিখে বাংলাদেশের মানুষকে আজকে সিদ্ধান্ত নিতে হবে আমাদেরকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আগামী দিন দেশকে কোন দিকে পরিচালিত করব। দেশকে আমরা গণতন্ত্রের দিকে পরিচালিত করব নাকি দেশ অন্য কোন দিকে চলে যাবে এই বিষয় আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে গণতন্ত্রের দিকে যদি আমরা দেশকে ধাবিত করি গণতন্ত্রের দিকে যদি আমরা দেশকে পরিচালিত করি তাহলে আপনাদের সামনে আমি যেই পরিকল্পনার কথাগুলো তুলে ধরলাম আপনাদের যেই দাবিগুলো বা আপনাদের যেই চাওয়াগুলোর কথা তুলে ধরলাম মানুষের উপকার হয় এরকম কাজের কথা যেগুলো আমি তুলে ধরলাম সেই কাজগুলোকে বাস্তবায়ন করা সম্ভব হবে কিন্তু আমরা যদি গণতন্ত্রকে ধরে রাখতে না পারি তাহলে মেগা প্রজেক্ট হবে জনগণের কোনো প্রজেক্ট হবে না আসুন আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধ হওয়ার মাধ্যমে আমাদেরকে অবস্থার পরিবর্তন করতে হবে অবস্থার পরিবর্তনের অর্থ যে কোনো মূল্যে গণতন্ত্রকে সুসংগত করা গণতন্ত্রের ঝান্ডাকে উপরে তুলে ধরা কোনোভাবেই জনগ গণতন্ত্রের ঝান্ডা যাতে নেমে যেতে না পারে এ ব্যাপারে আমাদেরকে সতর্ক দৃষ্টি রাখতে হবে প্রিয় ভাই বোনেরা আমরা শান্তিতে বিশ্বাস করি কারণ শান্তিতে এই জন্যই আমরা বিশ্বাস করি শান্তি থাকলে আমি যে কথাগুলো আপনাদের সামনে বললাম সেই কাজগুলো আমরা বাস্তবায়ন করতে যাব আমরা ঝগড়া ফ্যাজাদ বিভাদের মধ্যে যেতে চাই না এবং যেতে চাই না বলেই আজ আমি এখানে দাঁড়িয়ে কারো কোনো সমালোচনা করছি না বরং আমি যদি সমালোচনা করি আপনাদের কোনো লাভ হবে আপনাদের পেট ভরবে পেট ভরবে আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে আপনাদের কৃষি লোন দশ হাজার টাকা যে মৌকুফ করবো আমরা সেটা করা সম্ভব হবে ওটা করা সম্ভব হবে না সেই জন্যই আমি কারো সমালোচনায় যেতে চাই না কিন্তু কোথাও যদি কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে থাকে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে বলবো সঠিক সুষ্ঠু তদন্ত করুন সঠিক সুস্থ তদন্ত করুন সেই তদন্তে যদি বিএনপির কোনো ভূমিকা থাকে সঠিক তদন্ত করার জন্য আমরা সহযোগিতা করব সাহায্য করব। কিন্তু অবশ্যই ঘটনার সঠিক তদন্ত হতে হবে সঠিক তদন্ত অনুযায়ী দেশের আইন অনুযায়ী বিচার হতে হবে যদি কোথাও কোনো কোনো বিভেদ কোনো কোনো সমস্যা হয়ে থাকে আমাদের পক্ষ থেকে পরিষ্কার কথা আমরা দেশে শান্তি চাই মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকলকে নিয়ে আমরা শান্তিতে বসবাস করতে চাই এই দেশে একাত্তর সালে যখন দেশ স্বাধীনতার যুদ্ধ হয়েছিল তখন আমরা যখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন মুক্তিযুদ্ধরা যখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন তখন আমরা কেউ দেখিনি কার কোন ধর্ম দু সালের পাঁচই অগস্ট যখন দেশের মানুষ রাজপথে নেমে এসেছিল ছয় রাচারকে বিদায় করার জন্য তখনও আমরা কেউ দেখিনি কার ধর্ম কোনটা কে মুসলমান কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান কাজে আজ দেশ গড়ার সময় এসেছে আজ গণতন্ত্রকে রক্ষা করার সময় এসেছে আজ আমরা ধর্ম দেখতে চাই না আমরা দেখব ভোটার আমরা দেখব মানুষ আমরা দেখব সে বাংলাদেশি তার সবচেয়ে বড় পরিচয় সে বাংলাদেশি তার সবচেয়ে বড় পরিচয় সে গণতন্ত্রের বিশ্বাসী শান্তিতে বিশ্বাসী যারাই গণতন্ত্রে বিশ্বাসী যারাই শান্তিতে বিশ্বাসী আমরা তাদের সাথে আছি আমরা তাদেরকে আমাদের সাথে রাখতে চাই প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা বিগত ১৬ বছর আমরা কয়েকটি তথাকথিত নির্বাচন দেখেছি নিশিরাতের নির্বাচন দেখেছি আমি ডামি নির্বাচন দেখেছি গায়েবী নির্বাচন দেখেছি দেশের মানুষ ভোট দিতে পারেন পেরেছিলেন আপনারা পারেননি আপনারা ভোট দিতে তারা চলে গেছে যারা ভোটের অধিকার কেড়ে নিয়েছিল কিন্তু আরেকটি মহল ষড়যন্ত্র শুরু করছে ভেতরে ভেতরে ষড়যন্ত্র করছে কিভাবে এই নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করা যায় কিভাবে বাধাগ্রস্ত করা যায় আজ এখানে হাজার লক্ষ মানুষ যারা আপনারা উপস্থিত হয়েছেন আপনারা সহ আপনারা যত মানুষের সাথে দেখাবে প্রত্যেককে বলবেন যে আগামী বারো তারিখে নির্বাচন যাতে কেউ বানচাল করতে না পারে সেজন্য সকলকে সতর্ক থাকতে হবে সকলকে সজাগ থাকতে হবে প্রিয় ভাই বোনেরা আমরা যদি জনগণ যদি বারো তারিখে সজাগ থাকে জনগণ যদি বারো তারিখে সতর্ক থাকে তেরো তারিখ থেকে শুরু হবে জনগণের দিন ইনশাআল্লাহ এই বাংলাদেশে তেরো তারিখ থেকে হবে জনগণের দিন জনগণের প্রত্যাশা জনগণের আশা জনগণের আকাঙ্ক্ষা যে সকল আছে সে সকল বিষয়ের কাজগুলো ধীরে ধীরে পর্যায়ক্রমিকভাবে শুরু হবে বেকারদের কর্মসংস্থানের সমস্যার সমাধানের কাজ শুরু হবে মা বোনদের ফ্যামিলি কার্ডের কাজ শুরু হবে কৃষক ভাইদের কৃষক কার্ডের কাজ শুরু হবে বেকারদের কর্মসংস্থানের কাজ শুরু হবে আমাদের তিস্তা পদ্মা ব্যারাজের কাজ আমরা শুরু করব। বরেন্দ্র প্রকল্পের কাজ আমরা শুরু করব। দশ হাজার টাকা পর্যন্ত কৃষি লোন মৌকুফের কাজ আমরা শুরু করব। এই কাজগুলো হচ্ছে জনগণের কাজ এবং এই কাজগুলো ইনশাআল্লাহ বারো তারিখে ধানের শীর্ষ জয়যুক্ত হলে পরে ইনশাল্লাহ তেরো তারিখ থেকে শুরু হবে জনগণের জয়যাত্রা সেজন্যই প্রিয় ভাই বোনেরা সবসময় আমি একটি কথা বলি শহীদ জিয়া দেশ গড়েছেন দেশ খালেদা জিয়া দেশ গড়েছেন এখন আমাদের সকলের পালা দেশ গড়ার কারণ এই দেশই হচ্ছে আমাদের প্রথম এবং এই দেশই হচ্ছে আমাদের শেষ ঠিকানা সেজন্যই আমি একটি কথা বলি সব সময় সবসময় একটি কথা বলি কথাটি আপনারাও জানেন আমার সাথে দয়া করে কথাটা বলবেন করব কাজ করব কাজ সবার আগে বাংলাদেশ প্রিয় ভাই বোনেরা প্রার্থী ভাইরা আপনারা একটু দাঁড়ান তো ক্যান্ডিডেট সাহেবরা আপনারা একটু দাঁড়ান শুধু প্রার্থী ভাইরা একটু দাঁড়ান সামনে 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 আসেন সব এই পাশে নাকি প্রার্থীরা সব এই পাশে দাঁড়া যান একজনের পর একজন দাঁড়া যান ধাক্কা দিয়ে দাঁড়া দরকার নেই তো একজনের পর একজন দাঁড়া যান কিউ তো দাঁড়া যান একজন সিনিয়র মানুষ আপনারা ধাক্কা থেকে করছেন কেন শুধু ওই পাশে দাঁড়া যান প্রিয় ভাই বোনেরা এই যে আমার হাতের এবং বামে এনাদের প্রত্যেকের এনাদের প্রত্যেকের হাতে এনাদের প্রত্যেকের হাতে আমি ধানের শিষ তুলে দিয়ে গেলাম এখন বারো আপনাদের দায়িত্ব হচ্ছে বারো তারিখ পর্যন্ত এদেরকে দেখে রাখা আর এদের দায়িত্ব হচ্ছে বারো তারিখে ইনশাল্লাহ ভোট দিয়ে যখন আপনারা জিতিয়ে আনবেন তেরো তারিখ থেকে এদের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে দেখে রাখবে আপনাদেরকে এরা দেখে রাখবে তেরো তারিখ থেকে ইনশাল্লাহ বারো তারিখ পর্যন্ত আপনাদের দায়িত্ব হচ্ছে এদেরকে ঠিক আছে চলবে চলবে ইনশাল্লাহ ইনশাল্লাহ এরা হচ্ছে সব ধানের শিষের প্রার্থী